নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেনের লাল লাল ঝোল। আপনারা তো লাল লাল ঝোল অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাইনে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের recipe টি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেনের লাল লাল ঝোল। তার জন্য এখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি, পরিমাণ মতন আলু, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন থেঁতো করে নিয়েছি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, গরম মশলা, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এরপর আমি মাংসটাতে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো। ভালো করে মশলাগুলো মাংসের মধ্যে মাখিয়ে নিতে হবে। আর এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। এরপর একটা কড়াই বসছে, কড়াটা গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেব। দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে আলুগুলো তুলে রাখবো। রেখে তাতে অল্প পরিমাণ আর একটু সর্ষের তেল দিয়ে ওতে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। তেলের মধ্যে চিনিটা দিলে মাংসর কালারটা খুব ভালো হয়। তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালারের ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো রসুন থেঁতো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ওটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে রসুনের গন্ধটা চলে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়ে আবার ভালো করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার ধনে গুঁড়ো, আদা বাটা দিয়ে মশলাটা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাতে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে মশলাটার কাঁচা গন্ধটা চলে গেলে তাতে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে ম্যারিনেট করা চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দশ মিনিট মতন মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে তাতে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। নুনটা আগে দিয়ে দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালো করে কষানো হয় না, তাই নুনটা কিছুটা পরে দেবো। দিয়ে ভালো করে নুন দিয়ে আবার কষিয়ে নিতে হবে। দিয়ে একটা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল বেরিয়ে গেলে সেটাকে নেড়ে চেড়ে আবার ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এবার ভালো করে মাংসটা পনেরো কুড়ি মিনিট কষা হয়ে গেলে তাতে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে মাংসটাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তাতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে মাংসটার আলুটা ভালো করে নেড়ে দিয়ে একটা চাপা দিয়ে দিতে হবে। দিয়ে পনেরো কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে মাংসটা যখন টকবক করে ফুটবে তাতে নামানোর সময় গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটার মধ্যে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে চিকেনের লাল লাল ঝোল।